আজকে আপনাদের সাথে শেয়ার করব সুপার সফট ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। ভিডিওটার জন্য আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন। প্রথমে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নিতে হবে। এজন্য একটা ছাঁকনিতে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার 1 টিস্পুন আর হাফ টি স্পুন। সব মেজারমেন্ট স্পুনগুলোই ইউজ করছি, আপনারাও মেজারমেন্ট স্পুন ইউজ করবেন। ছাঁকনির সাহায্যে এই সব কিছু চেলে নিয়ে এরপর সব একসাথে মিক্সড করে এটা একপাশে রেখে দিব। এখন আরেকটা পাত্রে এখানে আমি ছয়টা ডিম ভেঙে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি এখানে দুইটা কেক বানাবো, এজন্য ছয়টা ডিম ইউজ করছি। আপনারা যদি একটা কেক বানান তাহলে কিন্তু তিনটা ডিম ইউজ করবেন, আর বাকি সব ইনগ্রিডিয়েন্টসগুলো পরিমাণে হাফ করে দিয়ে দিলেই কিন্তু হবে। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে ডিমগুলো বিট করে নিব। যখনই ডিমের মধ্যে একটু ফোমি টেক্সচার আসবে তখনই এর মধ্যে অ্যাড করে দিলাম 150 গ্রাম রেগুলার চিনি। এখানে যে আস্ত চিনিটা আছে, রেগুলার চিনি, ওইটাই ইউজ করতেছি। আর এটা কিন্তু একেবারে সব দেওয়া যাবে না, তিনবার করেই হচ্ছে এভাবে অল্প অল্প করে বিট করে নিতে হবে। আর 150 গ্রাম চিনি কিন্তু 1/3 কাপ পরিমাণে দুইবার দিলেই 150 গ্রাম হয়ে যাবে। এরপরে এখন এখানে অ্যাড করে দিলাম 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। এরপর আরো কিছুক্ষণ বিট করে নিতে হবে। যখনই দেখতে পাবেন যে এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে আর কোনো একটা সংখ্যা লিখলে এভাবে কিছুক্ষণ উপরে ভেসে থেকে দেন দেবে যাবে, তখনই বুঝতে পারবেন আপনার কেকের মিক্সারটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে গুঁড়ো ইনগ্রিডিয়েন্টসগুলো এভাবে আবারও ছাঁকনির সাহায্যে দুইবার করে চেলেই কিন্তু অ্যাড করে দিচ্ছি। আর একসাথে সব অ্যাড করতে যাবেন না, দুইবার করেই কিন্তু অল্প অল্প করে আমি এখানে অ্যাড করছি। আর হুইস্কের সাহায্যে খুব আলতোভাবেই কিন্তু গুঁড়ো ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্সড করতে হবে। ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আর আজকে আমি এখানে একটা সুইস রোলের মোল্ড ইউজ করতেছি। আর এখানে সামান্য তেল লাগিয়ে লেখালেখি করার যে কাগজ থাকে আমাদের বাসায়, ওইটাই দিয়ে দিচ্ছি। কাগজটা কিন্তু এই প্যান বরাবর কেটে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু কেকটা যে স্কোয়ার মোল্ড অথবা রাউন্ড শেপের মোল্ডগুলো আছে,
7 ইঞ্চি সাইজের ওই সাইজটাতেই কিন্তু আপনারা এই মেজারমেন্টের কেক রেডি করে ফেলতে পারবেন।
আজকের কেকটা আমি ডেজার্ট বানানোর জন্য ইউজ করব, এজন্য আমি ফ্ল্যাট ভাবে বানাতে চাচ্ছিলাম, সুইস রোলের মোল্ডটাই ইউজ করেছি। আপনারা কিন্তু এটা বার্থডে কেক হিসেবে যদি চান তাহলে কিন্তু অবশ্যই স্কোয়ার শেপের মোল্ড অথবা রাউন্ড শেপের মোল্ড নিয়ে নেবেন।
আর এখন কেকের মিক্সারটা মোল্ডের মধ্যে ঢেলে নিয়ে চারপাশে সমান করে বিছিয়ে নিয়েছি। এখন একটা কাঠির সাহায্যে এভাবে পাশে একটু সমান করে দিতে হবে, এতে করে কিন্তু কেকটা উঁচু নিচু হবে না, আর এদিকে সমান থাকবে। আর এভাবে কাজটা করে নেওয়ার পরে ওটা হাতে এভাবে নিয়ে ড্যাব ড্যাব করে দিতে হবে, যাতে করে কোনো ধরনের বাবলস না থাকে। এখন এই কেকের মোল্ডটা 160 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 20 থেকে 25 মিনিটের জন্য বেক করে নিতে হবে। যার যার ওভেনের টেম্পারেচার অনুযায়ী, মানে হিট অনুযায়ী আপনারা কিন্তু টেম্পারেচারটা বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করবেন। কেকটা হয়ে যাওয়ার পর, ওভেন অফ হওয়ার পর ওভেনের মধ্যে 5 মিনিট রেখে দিয়েছিলাম। এরপর বের করে গরম থাকা অবস্থায় কিন্তু একটা র‍্যাপ পেপার দিয়ে ভালো করে কেকটা ঢেকে দিতে হবে। আপনারা কিন্তু কোনো কিছু দিয়ে ঢেকে দিলেই হবে, র‍্যাপ পেপার যে দিতে হবে এমনটা না। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কেমন হয়েছে। অবশ্য আমি আজকে এটা ফ্ল্যাট ভাবে করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু হাইটটা মেনটেন করতে পারেন। আর গরম থাকা অবস্থায় কেকটা ঢেকে রাখলে কেকটা কিন্তু অনেক বেশি সফট থাকে। যদিও আমার চ্যানেলে আর পেজে কিন্তু অনেক অনেক কেকের রেসিপি অলরেডি আছে, তবুও আপনারা আবারও রিকোয়েস্ট করেছিলেন যে না আপু, আবারও আরেকটা ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করো, এই জন্য আপনাদের জন্য আজকে শেয়ার করে ফেললাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদিও আমি প্রফেশনাল বেকার না, তবুও ট্রাই করি যাতে ঝটপট ভাবে বাসায় থাকা কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে যাতে আমরা মজার মজার খাবারগুলো বাসায় এনজয় করতে পারি। আর আপনি যার হাতে এই সুপার সফট ভ্যানিলা স্পঞ্জ কেকটা খেতে চান, তাকে কিন্তু অবশ্যই ভিডিওর নিচে মেনশন করে দিন। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। That's it for today. আল্লাহ হাফেজ।